তমলুকের ভোটযুদ্ধ এবার রাজনৈতিক প্রচারের পাশাপাশি চলছে আর এক অভিনব প্রচার। ভোটদানে উদ্বুদ্ধ করতে সরকারি প্রচারের সঙ্গে ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন নেমেছে রাস্তায়। এমনই প্রচার কাজ নেমেছেন কোলাঘাট নতুন বাজার এলাকায় একটি স্বেচ্ছাসেবী সংগঠন। তাদের সদস্যরা নিজেরা গান বেঁধে গাইছেন ভোট কীর্তন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
জানুয়ারির 26শে 1950-এ,
জানুয়ারির 26শে 1950-এ
প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হলো সারা দেশে।
প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হলো সারা দেশে।
বৃহত্তম লোকতন্ত্রে আমরা সবাই সমান।
বৃহত্তম লোকতন্ত্রে আমরা সবাই সমান।
বাবা আম্বেদকর রচিত মহান সংবিধান।
আম্বেদকর রচিত মহান সংবিধান। বলো বলো গো বলো সবাই দেশ মাতার জয়। নির্বাচনের ঘন ঘটা সারা দেশময়। তাই এই আসরে কিছু কথা না বললেই নয়।
নিছক নয় গণতন্ত্র নয় যেমন তেমন।
নিছক নয় গণতন্ত্র নয় যেমন তেমন।
জাতি ধর্ম নির্বিশেষে সংঘবদ্ধ জীবন।
জাতি ধর্ম নির্বিশেষে সংঘবদ্ধ জীবন।
কে হবেন দেশের নেতা, দেশ চালাবেন কারা?
কে হবেন দেশের নেতা, দেশ চালাবেন কারা?
এই নির্বাচনেই করবে ঠিক দেশের নাগরিকরা।
নির্বাচনে করবে ঠিক দেশের নাগরিকরা।
বলো
বলো গো বলো সবাই দেশ মাতার জয়। নির্বাচনের ঘন ঘটা সারা দেশময়।
তাই এই আসরে
কিছু কথা না বললেই নয়।
জনগণের রায় দানে কেউ বা মুখ্যমন্ত্রী,
কেউ বা মুখ্যমন্ত্রী,
আবার আমাদেরই ভোটে জিতে হবেন প্রধানমন্ত্রী।
আবার আমাদেরই ভোটে জিতে হবেন প্রধানমন্ত্রী।
এই জনগণের রায় দানে কেউ বা মুখ্যমন্ত্রী,
জনগণের রায় দানে কেউ বা মুখ্যমন্ত্রী,
আবার আমাদেরই ভোটে জিতে হবেন প্রধানমন্ত্রী।
আবার আমাদেরই ভোটে জিতে হবেন প্রধানমন্ত্রী।
তাই নিজের ভোট নিজে দিও শান্তিপূর্ণভাবে।
তাই নিজের ভোট নিজে দিও।
শান্তিপূর্ণভাবে।
ভোটাধিকার প্রয়োগ করো ভালো মন্দ ভেবে।
ভোটাধিকার প্রয়োগ করো ভালো মন্দ ভেবে।
বলো, বলো গো,
বলো সবাই দেশ মাতার জয়।
নির্বাচনের ঘন ঘটা সারা দেশময়। তাই এই আসরে কিছু কথা না
বললেই নয়।
বলো, বলো
গো, বলো সবাই দেশ মাতার জয়। নির্বাচনের ঘন ঘটা সারা দেশময়। তাই এই আসরে কিছু কথা না বললেই নয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আর স্বাদে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।